জয় সোনামার জয়। সমস্ত বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে ঠাকুর দিয়ে চলে আসলাম মন্দিরে। বাবাকে স্নান করাবো। আজ হচ্ছে সোমবার, তো বাবাকে দেখো ঘি মধু মাখিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে বাবাকে একটু জল ঢেলে দিলাম, গঙ্গা জল ঢেলে দিয়েছি, দিয়ে এবারে নন্দীকেও স্নান দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। এবারে দেখো বাবার এই যে সব সাজিয়ে নিয়েছি, বাবার আকন্দ ফুল, সাদা জবা সমস্ত সাজিয়ে নিয়ে এইবারে সুন্দর করে বাবাকে অষ্টগন্ধা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। বাবাকে একটা টিপও দিলাম, পাঁচটা ফোঁটা দিয়ে সাজিয়ে দিয়েছি। এদিকে ত্রিশূলে দিলাম, নন্দীকে দিলাম, বাবার মাথাটা বেলপাতা দিলাম, সাদা জবা দিলাম, গাছের জবা, আর একটা আকন্দ দিলাম। আকন্দটা ভীষণ ভালো লাগছে। আর আমাদের যে ফুল বৌদি উনি তো জানেই আমি ফোটা আকন্দ ভীষণ ভালোবাসি, তাই ফোটা আকন্দ বৌদি আনলেই আমাকে আগে মালা করে দিয়ে যায়। নন্দীকেও দিয়ে দিলাম বাতাসা, বাবাকেও দিচ্ছি বাতাসা কলা, আর হচ্ছে বাবার যে ছাই ভস্ম দিতে হয় সেই ছাই ভস্ম দিলাম। বাবাকে প্রদীপ আর ধূপ দিয়ে একটু আরতি করে নিলাম। জয় সোনামার জয়। অনুরাগ দত্ত, আভিমান গোত্র, রোহিত রায়, কৃষ্ণ গোত্র, জয় সোনামার জয়। মাকে একটা মালা পরিয়ে দেবো। বাবু দাস, মিঠু দাস, সৌম্যদীপ দাস, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো, কাশ্যপ গোত্র। দেখো খুব সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, আরও একটা অরেঞ্জ আছে, আর এটা রেড কালার, তো ভীষণ ভালো লাগছে। সোনামাকে টিকলি দেবো। যে তোমাদের বললাম এরকম একটা ফুল ফুটেছে, সোনামায়ের চরণে দিলাম। এটা গাছের ফুল, সোনামাকে চরণে দিলাম। জয় সোনামার জয়। সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো। সোনামায়ের হাতে একটা ফুল দিয়ে দেবো। সত্যি সোনামাকে যেরকমই সাজাই সোনামাকে খুব সুন্দর লাগে। আর ভক্তরাও লিখে পাঠায় যে সোনামাকে যাই সাজাও তাতেই খুব সুন্দর লাগে। দেখো সোনামাকে কি মিষ্টি লাগছে, আর এত সুন্দর ফুলটা লাগছে সোনামায়ের কপালে, যেন সোনামায়ের জন্যই এটা ফুটেছিল। জয় সোনামার জয়। সকলে ভালো রেখো, সুস্থ রেখো। আজ হচ্ছে সোমবার, বাবার দিন, তো বাবাকে দেখতেই পাচ্ছ, বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বাবার পুজো করে নিয়েছি আগে, তারপরে মাকেও করলাম পুজো। তো আজকের হচ্ছে দেখো মা বেশি মালা পায়নি, কিন্তু মাকে ভীষণ সুন্দর লাগছে। আর গাছে এত সুন্দর সুন্দর ফুলগুলো ফোটে শুধু আমার সোনামার জন্য। আমার সোনামা বলবো না, সকলের সোনামা। আজ সোনামাকে ভোগে দিয়েছি দেখো কলা, বাতাসা, আঙুর, আম। আজ ভোগে মাকে এটাই দিতে পেরেছি। আমার যতটা সামর্থ্য হয় আমি সেইভাবেই দিই। আমার তো বলে তো কিছুই না, মা আমায় দিচ্ছে, আমি মাকে পুজো দিচ্ছি। তাই সবাইকে বলি মাকে ভোগ আমরা কিন্তু মায়েরটাই মাকে দিচ্ছি।
তাই যদি কিছু দেওয়ার থাকে, নিজের যে অহংকার সেটাই মায়ের কাছে দিয়ে দাও, তাতে তোমরা বেশি ভালো থাকবে। কিচ্ছু আনোনি পৃথিবীতে, আর কিচ্ছু নিয়ে যেতেও পারবে না। তাই ওই আত্ম অহংকার সব কিছু মুছে ফেলো মন থেকে, দেখবে তাতে তোমরা ভালো থাকবে। কু কথা, মিথ্যা কথা এগুলো বন্ধ করো। কাউকে বাজে কথা বলাটাও মহাপাপ। জয় সোনামা, জয় সোনামার জয়। মাকে একটু ভোগ খাইয়ে দেবো। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে মা। জয় সোনামার জয়, জয় সোনামার জয়, জয় সোনামার জয়, জয় মা, জয় মা, জয় মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো, জয় মা, জয় মা, মা গো, সেবা করো মা, সেবা করো, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। একটু জল খাওয়াবো। জয় মা, জল খাও মা, জল খাও, জয় মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা। এই জলটা আমি খেয়ে নিই, তোমরা জানোই আমি খাই। তো সকলকেই বলি, প্রতিদিনই বলি, তোমরা বাড়িতে যে পুজো দাও সেই ভোগ যেরকম প্রসাদটা তোমরা খেয়ে নিচ্ছ, ঠিক এরকমই এই জলটা কিন্তু খাবে, তাতে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কোনো অসুস্থ থাকলে, কেউ যদি শরীর অসুস্থ থাকে, তারা সে যদি খায় সেও সুস্থ থাকবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামার জয়। এই জপটা সকলে করো, দেখবে ভালো থাকবে। মায়ের নাম নিলে সবসময় শরীর আরও ভালোই থাকে। যাদের কর্ম নেই অতি অবশ্যই তারা কর্ম পাবে। যাদের যতই কষ্ট থাক ঠিক কষ্ট থেকে দূর হয়ে যাবে। যতই বিপদে থাকো বিপদ থেকে মা রক্ষা করে দেবে। মাকে এইভাবে তোমরা ডাকতে থাকো আর মায়ের পুজো পাঠাও, আমি অতি অবশ্য সোনামাকে পুজো দিয়ে দেবো। জয় সোনামার জয়। সকল ভক্তরা ভালো থেকো। জয় সোনামার জয়। সোনামায়ের চরণে কিছু ভক্তদের নামে ফুল দিয়ে দেবো। বাবু দাস, মিঠু দাস, কাশ্যপ গোত্র, জয় সোনামার জয়। ওদেরকে ভালো রেখো, সুস্থ রেখো মা, সপরিবার সকলে ভালো থেকো। ঘোষ, গৌতম গোত্র, সপরিবার সকলে ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো, শরীর তোমার সুস্থ থাকুক। দেব, আলোমায়ন গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম পুনে মহারাষ্ট্র থেকে। উনি বারবার জানাচ্ছে মার কাছে, মা যেন তার কর্ম দেয়। সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি, গোত্র শাণ্ডিল্য গোত্র, জয় সোনামার জয়। সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিয়ে দিলাম, সল্টলেক থেকে ফোন করেছিল। উজ্জ্বল মাঝি, খুরসি গোত্র, ধার দেনায় জড়িয়ে পড়েছে শিলিগুড়ি থেকে, জয় সোনামার জয়। খুব ভালো থেকো উজ্জ্বল মাঝি। আচ্ছা, দীপ ঘোষ, গোত্র কাশ্যপ গোত্র, জয় সোনামার জয়। শুভদীপ খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলে নাম গোত্র কমেন্টে তোমরা লিখে পাঠাতে পারো, আমি অতি অবশ্য সোনামায়ের চরণে তোমাদের নামে ফুল দিয়ে দেবো। তোমরা অতি অবশ্য ভালো থাকবে, সুস্থ থাকবে। সোনামায়ের আশীর্বাদ, কৃপা যা এগুলো তোমরা যদি পাও তাহলে অতি অবশ্য তোমরা খুবই ভালো থাকবে। আর মা মা সবসময় দেখবে আমাদের অনেক পরীক্ষা নেয়, তো জীবনে অনেক পরীক্ষা দিতে হয় আমাদেরকে। শুধু আমরা স্কুলে পরীক্ষা দিচ্ছি সেটা নয়, মায়ের কাছেও পরীক্ষা দিতে লাগে।